আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি ভার্টিক্যাল লাইনের বাথরুমের কাজ, স্যানিটারির কাজগুলো সম্পন্ন করলাম। আপনারা দেখতেছেন যে পাইপের কাজগুলো সঠিকভাবে সুন্দর করে দিয়েছি। আপনারা একটা কথা প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, সেটা হচ্ছে আমরা এখানে যে তিনটি পাইপ এই দিক থেকে দুইটি এসে গেছে, উপর দিয়ে একটি এবং এই দিক দিয়ে পার্স হয়ে গেছে দুইটি। কিন্তু এটার যে আমরা কার্যকলাপগুলো বা কাজগুলো করেছি সেটা হচ্ছে এই লাইনটি যে দেখতে পারতেছেন আমার হাতে, এই লাইনটি, এটা হচ্ছে একটি ময়লার লাইন, এটা একটা ফ্যান হবে, এই যে দেখতেছেন। আর এই বাম সাইডে যে পাইপটি দেখতেছেন, অর্থাৎ উপর সাইডে যে পাইপটি দেখতেছেন, এটা হচ্ছে একটি বাথরুমের যে ওভারফ্লো লাইনগুলো হবে বা ওয়েস্টের লাইনগুলো হবে, যে গোসল করবে, গোসলের পানিগুলো, সেগুলো এই পাইপ দিয়ে পাস হয়ে যাবে। আর ওপাশে একটি বাথরুম। আর এই পাইপটি যে দেখতে পাচ্ছেন, ওই পাশে একটি পাইপ গিয়েছে যে ছাদের মধ্যে যেটা তিনতলা হবে, ছাদের মধ্যে যে বাথরুমটা হবে, সে বাথরুমের লাইনগুলো ধরা হয়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।